হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সাকিব শুভস ওয়ার্ল্ডে আর একটা নতুন ব্লগ নিয়ে আজকে আমি চলে আসছি আপনাদের মাঝখানে, মোহাম্মদ সাকিব হাসান শুভ। আজকে খুব সকালবেলায় আমি নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে দিয়ে কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছি। আজকে সুমন ভাইয়ের গাড়ি নিয়ে আমি, আমার মামাতো ভাই, একমাত্র আদরের মামাতো ভাই আলী মনসুর শিহান ঢাকা যাচ্ছি। তো রীতিমতো সবসময় ঢাকা যাওয়া আসার মাঝখানে অনেকটা পথ, মেজরিটি পথ, ফিফটি পার্সেন্ট রোড আমি নিজেই ড্রাইভ করি, বা সিক্স ফিফটি না, ফিফটি থেকে একটু উপরে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট রোড আমি ড্রাইভ করি। তো আজকেও আমি সেই অনুযায়ী নিজেই ড্রাইভ করছি। আসলে মূলত গাড়ি ড্রাইভ করতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো এর সাথে কি হয়, ড্রাইভিংটাও মোটামুটি স্কিলের মধ্যেই থাকে। তো তো আজকে গতকালকে রোডে অনেক ভিড় ছিল, কিন্তু আজকে রোডটা একদম ফাঁকা। তো আজকে ড্রাইভ করেও খুব মজা পাচ্ছি। সেই সাথে খুব সকাল হওয়াতে রোডে গাড়ি ঘোড়ার চাপটা একটু কম থাকে। যখন আমরা আবার ব্যাক করব তখন কিন্তু দুপুর হয়, দুপুরের দিকে হবে, তখন আবার মোটামুটি গাড়ির একটা চাপ থাকবে। আচ্ছা, আজকে মূলত আমরা ঢাকা যাচ্ছি যে কারণে, সেটা হচ্ছে আজকে আমার মামা, উনি শিয়ানের বাবা, আমার একমাত্র মামা দেশে আসছে। উনি খুব অসুস্থ, শারীরিক অসুস্থতা নিয়ে উনি দেশে আসতেছে ইমার্জেন্সি ট্রিটমেন্ট করানোর জন্য। তো যাওয়ার পথে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দিছি। তাই আমরা রাস্তার মাঝখানে, রাস্তার সাইডে চান্দিনা বাজারে ফ্রেশ বাটারবন এবং চা খাচ্ছি। আমাদের কথা হচ্ছে নাস্তাকে সময় অনেক লস না করে আগে আমরা এয়ারপোর্টে গিয়ে মামাকে রিসিভ করে দেন মামাকে সহ নিয়ে নাস্তা করবো, কারণ সকালের নাস্তাটা মামারও করার প্রয়োজন। মামা প্লেন থেকে নামবে, সো দুপুরে আইসা হয়তো একবার বাসায় ভাত খাবে, কিন্তু মাঝখানে নাস্তাটা করা প্রয়োজন। নাস্তা কমপ্লিট করে আমরা আবার রওনা হলাম। আসলে মামা এবার আসার পরে অনেকটা দিন মামাকে নিয়ে ঢাকা, কুমিল্লা, আল্লাহ সব জায়গায় একটু দৌড়াদৌড়ি করতে হয় মামার ট্রিটমেন্টের ব্যাপারে। মামা খুব অসুস্থ, সবাই আমার মামার জন্য দোয়া করবেন। সবাই আমার মামাকে আল্লাহ যেন সুস্থ করে দেয় সেই দোয়াই করবেন। আসলে মানুষের চলার পথে মানুষের কখন যে কি হয়ে যায় কেউ বলতে পারে না, আর মানুষের সময় কিন্তু বসে থাকে না, চলে যায়। আজকে একটা সময় ভাবি, আজ থেকে পঁচিশ বছর আগে আর সাতাশ আঠাশ বছর আগে যেই ইয়াং তরতাজা একটা মানুষ দেখতা দেখলাম, সেই মানুষগুলো এখন বৃদ্ধ হচ্ছে, বয়সের ভারে নুয়ে যাচ্ছে, শরীর স্বাস্থ্য ভেঙে গেছে। কোথায় কি শরীর দেখতাম আর এখন তাদের শরীরগুলো কোথায় যাচ্ছে। আজকে এই মামার কথাই বলি, কত ইয়াং স্মার্ট ছিল, এখনও ইয়াং স্মার্ট, কিন্তু এই যে অসুস্থতা তো আগ্রাস করে ফেলতেছে। আমার বাবা অনেক হেলদি ছিল, এখন সেই বাবা অসুখ হয়ে গেছে। মা অনেক সুন্দর ছিল, চামড়া বইটা দিতেছে। আসলে এটাই নিয়তি। আসলে আমার বাবা একটা কথা বলে, আসলে বয়সকালে মানুষের কত কিছুই হয়, এগুলা মাইনা নিয়েই কিন্তু মানুষের চলতে হবে। আর এটাই মানুষের জীবন, এটাই জীবন চক্র। একদিন ওই যে ছোট বাচ্চা হয়ে আসছে, আর একদিন বৃদ্ধ হয়ে কবরে চলে যাবে। এটাই হয়তো বা মানুষের জীবন। তো যাই হোক, ঢাকা শহরে চলে আসলাম আমরা এয়ারপোর্টে। এয়ারপোর্টে আজকে অনেক গ্যাদারিং ছিল, অনেক মানুষ হয়তো আসতেছে। সামনে একটা কোরবানি, এখন প্রবাসীরা দেশে নামার হিড়িকটা একটু বেশি থাকবে। তো সবাই এয়ারপোর্টে আসলে সাবধানে থাকবেন, পকেট মার, পকেট চোর, চোর ডাকাত। আর রাত্রে যারা এয়ারপোর্টে আসবেন তারা হাইওয়েতে ডাকাতির প্রবণতা বেড়ে গেছে, সেটা নিয়ে একটু কনসার্ন থাকবেন। আর এয়ারপোর্টে তো চুরি ছিনতাই হয়। আর গাড়ির একটা আপনার ওই যে রেন্টেকার গাড়ির ব্যাপারে একটা আপনার একটা মানে একটা মানে এখানে একটা দালাল চক্র চলে, এইগুলোর থেকেও সাবধানে থাকবেন। তো সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রত্যাশা। কারণ হচ্ছে আপনাদের কষ্টার্জিত টাকা বা স্বজন স্বজনরা যে আকাঙ্ক্ষা, এগুলা নিয়ে একটা চক্র মনে করেন যে ব্যবসা করে, ধান্দা ধান্দা বান্দা করে আর কি। তো যাই হোক, এগুলার থেকে সবসময় একটু সাবধান থাকবেন। দক্ষ মানুষ, সঠিক মানুষ এয়ারপোর্টে নিয়ে আসতে বলবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে যেতে বলবেন, তাহলে খুব ভালো হয়। এই যে আমার মামা দাঁড়ায় দাঁড়ায় পানি খাচ্ছে। তো আমরা এয়ার মামাকে রিসিভ করে এয়ারপোর্ট থেকে বের হইয়া আমরা চলে আসলাম আপনার শাহজাদপুর। এখানে একটা জায়গা রেস্টুরেন্টে বসে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পরে এই যে আমরা, আমি আর শিয়ান এখন পেছনে বসে আছি, মামা সামনে বসছে। তো অনেকক্ষণ তো সুমন ভাই ড্রাইভ করলো। তো আমরা এখন একটা চা বিরতি দিলাম হাইওয়ের পাশে। বিরতি দিয়ে চা খেয়ে আমরা আবার রওনা হইলাম কুমিল্লার উদ্দেশ্যে। এখন আমি আবার ড্রাইভ করতেছি। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন, আমাকে আদেশ উপদেশ দিবেন। আমি ছোট, আপনাদের কমেন্ট, আপনাদের আদেশ উপদেশগুলোই আমাকে ভিডিও সামনে বানাইতে অনেক বেশি উদ্বুদ্ধ করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।